হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন ভিউয়ার্স, আজকে ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আজকে দেখাবো কি খুব সহজে আপনারা আপনাদের মোবাইলের যে কোনো সমস্যা খুব সহজে দেখতে পাবেন। এই কাজটি করতে প্রথমত আপনাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে। প্রথমত কি করবেন, আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে লিখবেন মোবাইল ইনফরমেশন অ্যাপ। লেখার পর এটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ডিভাইস ইনফরমেশন সিস্টেম CPU এটি ইনস্টল করে নেবেন। ডিভাইস ইনস্টল হওয়ার পর এখান থেকে আপনারা অ্যাপটিতে ঢুকবেন। অ্যাপটিতে ঢোকার পরে এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের মোবাইলের স্টোরেজ কত জিবি রয়েছে এবং ফোন মেমোরি কত জিবি এবং আপনাদের ক্যামেরা কত জিবি কত এমপি তা দেখতে পারবেন। অ্যাপটি ওপেন করার পর এখান থেকে দেখুন, এখানে দেখাচ্ছে সব কিছু, র্যাম দেখাচ্ছে, এখান থেকে ইন্টারনাল স্টোরেজ দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখুন আমার ইন্টারনাল স্টোরেজ কিন্তু 48 জিবি, এখন ফ্রি আছে 27 জিবি। এখান থেকে কিন্তু দেখতে পারবেন ব্যাটারি ভোল্টেজ দেখতে পারবেন। এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন পাবেন, ডিভাইস ইনফরমেশন এখান থেকে দেখতে পাবেন আপনাদের মোবাইলটি কোন কোম্পানি, এখান থেকে আপনারা আপনাদের ফোনের EMI number সহ সব ধরনের অপশন দেখতে পাবেন। এখান থেকে সিস্টেম অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনাদের ফোনের যাবতীয় অপশন কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। সিপিইউ, এখান থেকে সিপিইউ কি আপনারা এখান থেকে দেখতে পাবেন। দেখুন আমার সিপিইউ কিন্তু স্ন্যাপড্রাগন 665। তারপর এখান থেকে কিন্তু দেখতে পাবেন ব্যাটারি পারফরমেন্স কীরকম আছে। দেখুন এখানে আমার ব্যাটারি পারফরমেন্স দেখাচ্ছে গুড এবং কত পার্সেন্ট রয়েছে দেখুন এখানে 84%। এখান থেকে কিন্তু ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে কত এম্পিয়ার কত ভোল্টেজ, এখানে কিন্তু সব শো হচ্ছে। তারপর গিয়েছে এখান থেকে নেটওয়ার্ক অপশন ক্লিক করলে এখানে দেখতে পাবেন আপনাদের ওয়াইফাই নেটওয়ার্কের সকল ধরনের ডকুমেন্ট এখানে দেখতে পাবেন। দেখুন IP address, gateway IP address এখান থেকে কিন্তু দেখতে পাবেন। দেখুন এখানে আমার ওয়াইফাই স্পিড দেখতে পাবেন, দেখুন 72 এমবিপিএস স্পিড এখানে চলছে। তারপর এখান থেকে দেখতে পাবেন আপনাদের ডিসপ্লে কতটুকু, দেখুন এখানে সব কিন্তু দেখতে পাবেন ডিসপ্লে সাইজ। তারপর এখান থেকে মেমোরি অপশন ক্লিক করে দেখতে পাবেন এখানে আপনাদের মেমোরি, ইন্টারনেট স্টোরেজ এবং ফোন মেমোরি সব কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তারপর ক্যামেরা অপশন ক্লিক করলে এখানে দেখাবে, দেখুন আমার ফ্রন্ট ক্যামেরা কিন্তু 13 এম্পিয়ার এবং ব্যাক ক্যামেরা কিন্তু 12। এখান থেকে কিন্তু ক্যামেরা সকল অপশন কিন্তু দেখতে পাবেন। তারপর গিয়ে এখান থেকে কি করবেন, আপনাদের ফোনে যদি সমস্যা থাকে সমস্যাগুলো দেখার জন্য কি করবেন, এখানে একবারে শেষে যাবেন, যাওয়ার পর এখানে টেস্ট অপশন ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম থেকে শুরু করবেন। দেখুন ডিসপ্লে কোনো সমস্যা আছে কিনা সেক্ষেত্রে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে নেক্সট দিবেন, নেক্সট দিলে দেখবেন এখানে দেখাবে আপনার ডিসপ্লেটি কি সমস্যা আছে কিনা, নাই। ইয়েস অপশন ক্লিক করে দেখুন এখানে টিক মার্ক অপশন আসবে, সেক্ষেত্রে বোঝা যাবে বিয়স এখানে কিন্তু আপনার ডিসপ্লেটি কোনো সমস্যা নেই। তারপর দেখুন মাল্টি টাচ, এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে দেখেন আপনাদের মাল্টি টাচ করলে কি সমস্যা হয় কিনা, দেখুন এখানে সমস্যা হচ্ছে না। ফ্ল্যাশ লাইট এখানে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফ্ল্যাশ লাইটটি মোবাইলের ফ্ল্যাশ লাইটটি জ্বলবে। দেখুন ফ্ল্যাশ লাইট জ্বললে সেক্ষেত্রে আপনার এখানে অপশনটি টিক থাকবে। তারপর বেশ এখান থেকে লাউড অপশন যদি ক্লিক করেন, ক্লিক করার পর আপনাদের লাউড স্পিকারটি ঠিক আছে কিনা সেখানে কিন্তু দেখতে পাবেন। এই অপশনে ক্লিক করে সেক্ষেত্রে কিন্তু দেখুন টিক মার্কটি চলে এসেছে। ঠিক এভাবে কিন্তু আপনাদের প্রত্যেকটি অপশন এখানে ইয়ারফোন, আপনার ইয়ারফোনটা যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনাদের দেখুন এখানে শব্দ হচ্ছে, দেখুন আমার ইয়ারফোনটি কিন্তু ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু শব্দ হচ্ছে। ইয়েস অপশন ক্লিক করলে সেক্ষেত্রে কিন্তু এখানে ইয়ারফোনটি ঠিক অপশনে চলে আসবে, ইয়ারফোনটি ঠিক আছে। তারপরে এখান থেকে কিন্তু চলে আপনার ফিঙ্গারপ্রিন্ট অপশন, সব ধরনের অপশন কিন্তু আপনার ক্লিক করেন, ভেরিফিকেশন, ভাইব্রেশন, তারপরে ব্লুটুথ, ফিঙ্গারপ্রিন্ট। এখানে দেখুন ফিঙ্গারপ্রিন্ট ক্লিক করে সেক্ষেত্রে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টে যদি দিই সেক্ষেত্রে কিন্তু এখানে টিক মার্ক অপশনে ক্লিক চলে এসেছে। ঠিক এভাবে চালিয়ে কিন্তু আপনার প্রত্যেকটি অপশন মোবাইলে চেক করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। দেখুন এখানে যদি আমার চার্জার অপশন, এখানে চার্জে লাগিয়ে যদি দেখতে পারেন সেক্ষেত্রে কিন্তু চার্জার অপশনটি ঠিক আছে কিনা দেখতে পারবেন। বেশ ঠিক এভাবে চালিয়ে কিন্তু আপনাদের মোবাইলে কোনো সমস্যা আছে কিনা তা দেখতে পাবেন। আর ভিডিও যদি একটু উপকার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সাথে সবসময় একটি থাকবেন। ধন্যবাদ।